দিন দিন জ্বলে উঠছে পুত্র শোকের আগুন। ওগো পাক পরওয়ারদিগার, জানি না আমার কাশেম পৃথিবীতে বেঁচে আছে না মরে গেছে। আর যদি বেঁচে থাকে তাহলে তুমি আমার বুকে ফিরে দাও খোদা, তুমি আমার বুকে ফিরে দাও।
পিতা, পিতা গো, আপনি কিসের চিন্তা করছেন পিতা? আমি তো কিছুই বুঝতে পারছি না পিতা।
ওরে ওরে হাসেম, তুই সে কথা শুনতে যাচ্ছিস,
কেন পিতা?
আর সেই কথা শুনলে যে তুই সহ্য করতে পারবি না রে বাবা।
না পিতা, আমি তো সবকিছু সহ্য করতে পারবো পিতা, আপনি সবকিছু খুলে বলুন পিতা।
তাহলে শোন, আজ থেকে 25 বছর পূর্বে
আজ থেকে 25 বছর পূর্বে কি হয়েছে পিতা? আপনি সবকিছু খুলে বলুন পিতা।
তোর মাকে সঙ্গে নিয়ে
আমার মাকে সঙ্গে নিয়ে আপনি কোথায় গিয়েছিলেন পিতা?
আমি গিয়েছিলাম সেই মিশর রাজ্যে বাণিজ্য করতে রে বাবা।
মিশর রাজ্যে। তারপর কি হয়েছে পিতা? আপনি সবকিছু খুলে বলুন পিতা।
তাহলে শোন, তোর এক বড় ভাই, তার নাম ছিল আবুল কাশেম।
আসে
হঠাৎ ডাকাতেরা বজরা হানা দিয়ে এই সব কিছু নিয়েও শেষ পর্যন্ত তোর মিয়া ভাইকে চুরি করে নিয়ে যা।
যার আছে সোনার ভাই গো, জোড়া জোড়া
আর কাঁদিস রে হাসি, তোর কানে আর সহ্য করতে পারছি না রে বাবা।
জাহাপনা জয় হোক। জাহাপনা, মিশরের সিপাহসালার গোলাম খাঁ
আপনার সাক্ষাৎ প্রার্থী,
আপনার সাক্ষাৎ প্রার্থী।
উজির সাহেব,
উজির সাহেব,
জাহাপনা।
হ্যালো, মিশরের সিপাহসালার গোলাম খাঁকে আমার রাজ দরবারে আসতে বলো।
হ্যাঁ, কে আছিস? গোলাম খাঁকে পাঠিয়ে দে।
সম্রাটের জয়
সিপাহশালা গোলাম খান, তুমি কি রাজকট এনেছ?
সম্রাট রাজকর আনতে পারেনি।
কেন আনতে পারো নাই?
সম্রাট, আমাদের দেশে অনেক খরা দেখা দিয়েছে, তাই তো এসেছি আরো 2 বছরের সময়।
সিপাহশালা গোলাম খান,
সম্রাট,
2 বৎসরের রাজকর 2 লক্ষ টাকা বাকি পড়েছে, আর 4 বৎসরের 4 লক্ষ টাকা তোমরা কি একসাথে দিতে পারবে?
সম্রাট, দেশে যখন খাদ্য শস্য ভালো হবে 4 লক্ষ টাকা একসঙ্গে আমরা উসুল করে দেব।
সিপাহশালা গোলাম খান,
সম্রাট,
বাদশাহ রাজ দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় নাই, আর তুমিও যাবে নাই। তোমাকে আমি আরো 2 বৎসরের সময় দিলাম।
সম্রাটের জয় হোক।
হ্যাঁ আসে,
আমার মন বলছে আব্বা হুজুর, ওই যে সত্যি এই লোকটি মোটেই ভালো নয় পিতা।
তুমি কি করে বুঝলে বাবা হাসেম?
আমি কি করে বলতাম পিতা, দেখছেন না তার কথায় কত চঞ্চলতা। তাই আমি বুঝতে পেরেছি সে লোকটা ভালো নয় পিতা। পিতা, আমাদের ফল বাগান থেকে কে যেন প্রতিদিন ফল চুরি করে নিয়ে যায়। আমি যাবো পিতা আজকাল ফল বাগান থেকে চোর ধরতে।
তুমি কি বললে বাবা হাসেম? বাদশাহ কাদিরের বাগান থেকে প্রতিদিন ফল চুরি করে নিয়ে যায়, আর কার বড় সাহস? যাও তুমি হাসেম আবার, তুমি আমার বাগান থেকে পায়রা দিয়ে তুমি ধরবে আবার কে আমার বাগান থেকে ফল চুরি করে নিয়ে যায়।
ঠিক আছে পিতা, আমি চলে যাচ্ছি পিতা, আজ আমি ফল চোর ধরবো চোর।
ঠিক আছে।
ঠিক আছে পিতা।
আয় উজির সাহেব,
যাব না।
আজ আমি অনেক ক্লান্ত, আজকের মতন আমি দরবার এখানে সমাপ্ত ঘোষণা করলাম।